হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, শফিকের একটা নতুনত্ব ভিডিও। তো শফিকের এমন প্রেম ভালোবাসার ভিডিও অনেক কমই আমরা দেখতে পারবো, বলতে গেলে নেই। ওর বেশিরভাগ কমেডি ভিডিও, পারিবারিক ভিডিও এইসবই আমরা দেখেছি। তো শফিক জেল থেকে আসার পরে আবার পল্লীগ্রাম টিভি জয়েন করেছে। যথাযথ আমরা জানতাম যে শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে, তো ছাড়ার পর আবার পল্লীগ্রাম টিভি জয়েন করেছে শফিক। তো সেটার মেন কারণ হচ্ছে পল্লীগ্রাম টিভির যে মেন রবুল শেখ, তিনি শফিককে ছাড়াতে অনেক সাহায্য করেছেন। তো এবার হচ্ছে শফিকের এই নাটকটা নিয়ে আমরা কথা বলি। তো এই নাটকটা কিন্তু আমার আমার কাছে মানে ভীষণই ভালো লেগেছে, যে একটা অন্যরকম একটা নাটক। তো এখানে হচ্ছে মেন হচ্ছে হিরো হিরোইনের পার্ট করেছে শফিক আর আমাদের সকলের প্রিয় তুহিনা। আর তো তুহিনা বেসিক্যালি এখানে হচ্ছে কলেজে ভর্তি হয়েছে জুনিয়র আর্টিস্ট হিসেবে, মানে জুনিয়র ক্লাসে, আর এরা হচ্ছে সবাই সিনিয়র। তো শফিক তখন তুহিনাকে সিনিয়ররা বিরক্ত করছিল, আর শফিক তুহিনা মানে তুহিনা তাই তাই চড় মারলো। তো সেই হিসেবে শফিক হচ্ছে কলেজের মেন দাদা বলতে পারো বা সেটা সেটাই। তো সেই হিসাবে তুহিনাকে বলতে বলতে তারপরে তুহিনাকে না এক নজরে দেখি শফিক ভালোবেসে ফেলেছে। তো তারপরে তুহিনার ম্যাসের সামনে বা বলো গার্লস হোস্টেলের সামনে শফিক দাঁড়িয়ে আছে, এখানে তুহিনাকে শফিক প্রপোজ করেছিল যে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তো তুহিনা তাকে একসেপ্ট করিনি, বললো আমি দুদিন পর জানাবো। তারপরে শফিক তুহিনার গার্লস স্কুল গার্ল হোস্টেলের সামনে এসে তুহিনার জন্য অপেক্ষা করতে লাগলো, বললো তুহিনাকে ডেকে দিতে। তো হোস্টেলের ওনার এসে মানে ম্যামরা এসে বললো, উল্টোপাল্টা বললো, শফিককে উল্টোপাল্টা বলে তাড়িয়ে দিল। তুহিনাও অস্বীকার করলো যে আমি তো ওকে চিনি না, কারণ ওই ম্যামের ভয়তে তুহিনাকে অস্বীকার করলো। তো পরের দিন শফিক যখন কলেজে ছিল, তুহিনা কলেজে আসেনি। আসলে তুহিনা কলেজ ছেড়ে দিয়েছে। তো সেটা তার ফ্রেন্ডকে দিয়ে পাঠিয়েছে একটা চিঠি শফিকের জন্যে। তো শফিক সেই চিঠিটা নেওয়ার পর পড়তে লাগলো। তো শফিক চিঠিটা পড়ে পুরো কেঁদে ফেলেছে। তো কান্না করার কারণ কি হচ্ছে, তুহিনা এই কলেজ ছেড়ে চলে গেছে। তো কলেজ ছেড়ে চলে যাওয়ার পর বহু দূরে চলে গেছে, তুহিনা আর আসবে না। তো শফিক তো তুহিনাকে খুবই ভালোবেসে ফেলেছে, ওই হিসেবে শফিক কান্না করতে লাগলো এবং তুহিনাকে অনেক জায়গায় খুঁজতে লাগলো। তো সেখানে খুঁজতে খুঁজতে এক এক সময় তুহিনাকে দেখা গেল যে তুহিনা এখন হচ্ছে নাচ করছে, মানে কিছু মানুষের সামনে ডান্স করছে। তো ডান্স করে হয় তুহিনা নিজের পেট চালায়, ওর মায়ের আর ওর তুহিনার পেট চালায়। তো সেই কাজ করার জন্যে।
তুহিনা কলেজ ছেড়ে দিয়েছে। তো মানে আসলে ওদের গরিব মানুষের কষ্ট আসলে কেউই বোঝে না। গরিব মানুষ বাধ্য হয়ে এসব কাজ করতে বাধ্য হয়। তো শফিক তাকে দেখে নিয়েছে আর এখান দিয়ে টেনে নিয়ে বাইরে চলে গেছে। তো বাইরে নিয়ে অনেক রাগান্বিত হয়ে গেছে, স্বাভাবিক। এমন যাকে এমন ভালোবাসে তাকে এসব বাজে কাজ করতে দেখলে তো রাগ হবেই। তো শফিক এখানে বলল, তুমি এইসব কাজের জন্য আমার ভালোবাসাকে না করেছো, আমার ভালোবাসাকে তুচ্ছাই করেছো। তো তুহিনা বলছে গরিব মানুষদের ভালোবাসতে নেই। তো তুহিনা এখানে অনেক ভালো কথা বললো, যেটা আমার খুবই ভালো লাগলো। তো এই কথা হচ্ছে যে যারা ওখানে বসে নাচ দেখছে তারা তোমাদের কাছে খারাপ নয়, কিন্তু আমরা যারা দুটো পয়সার জন্যে খাওয়ার জন্যে আমরা নাচ করি আমরা তোমাদের কাছে খারাপ। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে খুবই ভালো নাটক। আমি তো তোমাদের কাছে এখানে শর্টে বলে দিলাম। তো তারপরে শফিক এখানে সব শুনে তুহিনাকে ডাইরেক্ট বিয়ে করে নিয়ে চলে এসছে। তো এখানে পাড়াপড়শি সবাই শুনতে আসলো যে তোমার বউ অনেক লক্ষ্মী আছে। আসার সঙ্গে সঙ্গে শফিকের কাজ হয়ে গেছে। আর এখানে শফিক হচ্ছে বাইরে ট্রেনিংয়ের জন্য যাচ্ছিল। তো যাওয়ার সময় হচ্ছে তুহিনা যেখানে ডান্স করে সেখানে এই রিয়াজ রিয়াজ গিয়ে তুহিনাকে দেখেছিল। রিয়াজ হচ্ছে শফিকের শালা, মানে সরি শালা না জিজাজি। শফিক হচ্ছে রিয়াজের শালা আর কি এই নাটকে। হচ্ছে মাহি হচ্ছে মানে শফিকের বোন। তো ওরা এসছে, শফিক চলে আসে, তাই ওরা দেখা করতে এসছে। তো এখানে এবার হচ্ছে রিয়াজ ও তুহিনাকে বাজে প্রস্তাব দিতে শুধু প্রেশার দিচ্ছে যে বাজে প্রস্তাব দিতে উল্টো পাল্টা না। তো বলছে আমি বলে দেবো তুই কী কাজ করিস তোর শ্বশুর বাড়িতে। তো তেমন না না করতে হতে চিল্লামিল্লি হতে হতে তো এর শাশুড়ি চলে আসলো, তুহিনার শাশুড়ি। আর তো রিয়াজ ওকে বললো এই এই যে তুহিনা এমন, তুহিনা বাজে মেয়ে। তো তুহিনাকে ঘর থেকে ওরা বার করে দিয়েছে। তো তুহিনা বাধ্যতামূলক সেই কাজই করতে লাগলো। দু মাস পর শফিক আবার ফিরে আসলো। ফিরে এসে দেখলো, বললো আমাকে সবাই বলেছে তুই এই কাজের জন্য তুই ওখান দিয়ে চলে এসেছিস। তো শফিকও এখানে তুহিনাকে অনেক উল্টোপাল্টা বলে চলে গেল। তুহিনাও এখানে হাউমাউ করে কান্না করতে লাগলো। তো এখানে এবার হচ্ছে তুহিনাদের বা শফিকদের বাড়িতে যে কাজের মেয়েটা ছিল সেটা শফিককে জানালো যে ও বৌদি ভালো, হচ্ছে তোমার জামাইবাবুই হচ্ছে ওকে খারাপ প্রস্তাব দিচ্ছিল বলে ও রাজি হয়নি বলে ওকে এমনভাবে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তো সেটা বুঝে শফিক চলে আসলো। তো এখানে অনেক দেরি হয়ে গেছে, তুহিনা ততক্ষণে মারা গেছে। তো বন্ধুরা, ভালোবাসা সত্যি সত্যিকারের ভালোবাসা হচ্ছে কেউ পায় না। তো আমারই খুব ভালো লাগলো এই নাটকটা, তোমাদের কেমন লেগেছে জানিও। ফুল নাটক দেখে আসতে পারো। Thanks for watching, bye.